নমস্কার, Laxmi Food & Life সকলকে স্বাগত। আজকে বানাবো সম্পূর্ণ অনুষ্ঠান বাড়ির স্বাদে দই katla recipe, তাও আবার খুব সহজে ঘরোয়া উপকরণের মধ্যেই। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই আমরা। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে একটি মশলা বানিয়ে নেব, তার জন্য আমি মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিয়েছি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি, আর তার সাথে দিয়ে দেবো 8-10 কোয়া মতো রসুন, আর দিয়ে দেবো 1 ইঞ্চি মতো আদা, একটি মিডিয়াম সাইজের টমেটো কুচি, আর দেবো পাকা লঙ্কা 4-5 পিস। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, আর এখানে কাঁচা লঙ্কার বদলে পাকা লঙ্কা দিলে কালারটা ভালো আসবে। এবারে দেবো 1 টিস্পুন মতো ধনের গুঁড়ো, হাফ টিস্পুন জিরের গুঁড়ো আর হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো, 1 টিস্পুন হলুদ দিয়ে একটি মশলা বানিয়ে নেব। এবারে কাতলা মাছ নিয়ে নিয়েছি, এটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নেব। এবারে একটি কড়াইতে তেল গরম করব, সর্ষের তেল। তারপর মাছগুলোকে একে একে ভেজে নেব। সবকটা মাছ একবারে ভাজা যায়নি, আমি অল্প অল্প করেই ভেজে নিচ্ছি। এপিট ওপিট ভালোভাবে ভাজতে হবে, একেবারে খুব বেশি কড়া করেও কিন্তু ভাজা যাবে না, মোটামুটি লাল করে ভেজে নিতে হবে। এবারে পরে আর যে কপিস আছে সে কপিসও একইভাবে আমি ভেজে নেব। এখানে আমার সব মাছগুলি ভাজা হয়ে গেছে। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যে আর একটু তেল মিশিয়ে তার মধ্যে 1 টিস্পুন মতো কালো জিরে ফোড়ন দেব। তারপর পেস্ট করে রাখা মশলাটা ঢেলে দেব। এবারে মশলার বাটি ধুয়ে হালকা একটু জল দিয়ে দেবো। তারপর ভালোভাবে মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটাকে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। যখন এরকম তেল ছেড়ে দেবে তখন বুঝতে হবে মশলা কষানো হয়ে গেছে। তারপর দিয়ে দেবো 100 গ্রাম মতো টক দই, এটা আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম। এবারে টক দইটা দিয়ে, এই টক দই দেওয়ার সময় কিন্তু ফ্লেম লোতে রাখতে হবে, না হলে টক দইটা না দলা দলা হয়ে যেতে পারে। লো ফ্লেমে রেখে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর আবারও মিডিয়াম ফ্লেমে ভালোভাবে কষাবো। যখন এরকম তেল ছেড়ে দেবে, দেখা যাবে মশলাটা হয়ে গেছে কষানো, তখন পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো। এবারে জলের পরিমাণে লবণ দিয়ে দেবো। আর জলটা কিন্তু অল্প করে দিতে হবে, এই রেসিপিটাতে খুব একটা তো গ্রেভি হয় না, গা মাখা একটু গ্রেভি হবে, তাই অল্প পরিমাণে জল দিতে হবে। এবারে জলটা ফুটে উঠলে তার মধ্যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো, দিয়ে বেশ ভালো করে ফুটিয়ে নেব। তারপর শেষে নামানোর মিনিটখানেক আগে দিয়ে দেবো হাফ টিস্পুন মতো গরম মশলা গুঁড়ো আর কিছুটা কসুরি মেথি। আপনাদের কাছে ধনেপাতা থাকলে আপনারা দিতে পারেন। এবারে যখন এরকম একটা কনসিস্টেন্সি চলে আসবে, শুকিয়ে যাবে, এরকম দেখতে হবে, সেই সময় আমরা নামিয়ে নেব। হালকা ঝোল থাকবে গামাখা, সেই সময় আমরা নামিয়ে নেব। নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। অনুষ্ঠান বাড়ির স্বাদে দই কাতলা এইভাবে বানিয়ে দেখবেন, একেবারেই অনুষ্ঠান বাড়ির স্বাদ পাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর এরকম আরও রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।